নমস্কার বন্ধুরা, আমি সকালবেলায় চলে এসেছি। আজকে জলখাবার দেখতেই পাচ্ছ, লুচি আর ছোলার ডাল করছি, সেটাই এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো দুপুরবেলাও খাওয়া দাওয়া পর্ব শেষ। তো আজকে ওর বাবা মানে আমার বর আইসক্রিম নিয়ে এসছে, তো আমার মেয়ে আইসক্রিমটা নিয়ে বসেছে, তো প্যাকেটটাও ছিঁড়ছে, ছিঁড়তে পারছেন, তো আমি একটু হেল্প করে দিলাম। তো আইসক্রিমটা আমরা এখন এনজয় করব সবাই মিলে, তিনজনে মিলে আর কি এনজয় করে আইসক্রিমটা খাবো। তারপরে তোমাদের সাথে আমি আমার একটা রেসিপি শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। রেসিপিটা হলো চালতার চাটনি বা আচার, যেটাই বলো না কেন, তো সেটা এখন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চালতাগুলো আমি কেটে রেখে দিয়েছি। তো আমি আর এখন কুকারেতে এইগুলো একটু জল দিয়ে একটু সেদ্ধ করে নেবো, চারটে পাঁচটা সিটি দিলেই হয়ে যাবে। তো তারপরে সেটা আমি আস্তে আস্তে মানে কীভাবে বানাই, খুব সহজ পদ্ধতিতে বানাই। আর এটা তোমরা বানিয়ে রেখে দিতে পারো, প্রায় ফ্রিজে রাখলে তো এক দেড় মাসের বেশি ভালো থাকবে। তো চলো তোমরা দেখতে থাকো, মাঝে মাঝে ইচ্ছা করলে একটু বার করে খাওয়া যাবে। তো কড়াই আমি সেদ্ধ হয়ে গেছে ওই চালতাগুলো, এখন কড়াই তেল দিয়ে সর্ষের ফোড়ন দিয়েছি, তাতে দিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এরপরে চালতাগুলো কড়াতে দিয়ে দেব। তো চালতাগুলো একটু ভেজে নেবো, ভাজা হয়ে গেলে তারপরে বাকি মজা মশলা আছে ওগুলো মেশাবো, অ্যাড করব। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরোটা দেখো। তো সাধারণভাবে আমি যেটা বানাই, তো লাস্টে এন্ডে একটা মানে আর একটা জিনিস আমি অ্যাড করবো, তো সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা দেখতে হলে পুরো ভিডিওটাই দেখো। আর চালতাগুলো ভাজা হয়ে গেছে অল্প অল্প, তো ওতে আমি সব মশলা দিয়েছি। এবার নুন আর কি জিরে গুঁড়ো সব, হলুদ সব কিছু মেশাচ্ছি আস্তে আস্তে। ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে আমি ওতে চিনিটা অ্যাড করব। তো পরিমাণ মতো, যেহেতু চালটা একটু টক হয় তো সেই জন্য চিনিটা একটু বেশি লাগবে। তো আমি এখানে আড়াইশোর মতো চিনি দিয়েছি একটা চালতাতে। একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগবে খেতে। তো চলো এটা ভালোভাবে চিনিটাতে আমি ওর সাথে ভেজে নিই। তো চিনিটা ওর সাথে ভাজতে ভাজতে গলে যাবে। তো এইটা হচ্ছে একটা স্পেশাল জিনিস, এটা হলো সর্ষে বাটা। তো এই সর্ষে বাটাটা আমি অ্যাড করছি চালতাতে। তো এইটা দিলে টেস্টটা আরও খুব ভালো হয়। তো চলো তোমরা একদম মিস করো না, দেখতেই থাকো তোমরা। তো এটা ভালোভাবে নাড়িয়ে নিলেই ব্যাস আমাদের চালতার চাটনি বা চালতার আচার যাই বলো না কেন একদম রেডি। তো দেখতেই পাচ্ছ একদম চিনিগুলো গলে গেছে। তো আমি এখানে দু পিস তুলেছি প্লেটে একটু টেস্ট করার জন্য।